অযত্নে বেড়ে ওঠা কচুর শাক বাংলাদেশে প্রায় সব লোকই এই কচুর শাক সম্পর্কে জানেন। তবে গ্রামের লোকদের কাছে এটি অনেক বেশি পরিচিত একটি সবজি। এই কচুর শাক গ্রাম এলাকার রাস্তার আশেপাশে ঝোপঝাড়ে বেশি দেখা যায়, কিন্তু বর্তমানে এটি চাষাবাদও করা হয়। আধুনিক পুষ্টিগুণ সম্পন্ন হওয়ায় এর চাহিদাও ব্যাপক। কচুর শাক খেতে অনেক মজার হয়ে থাকে, বিশেষ করে কচু পাতা ভর্তা অনেক সুস্বাদু হয়ে থাকে। আর কচুর শাকের যে ডাঁটা থাকে সেটি দিয়ে যে কোনো মাছ বা শুটকি দিয়ে রান্না করলে অনেক মজাদার হয়ে ওঠে। শহরের লোকদের তুলনায় গ্রামের লোকদের কাছে এর চাহিদা অনেকাংশেই বেশি। এই কচুর শাক আমার অনেক পছন্দের সবজি। তা আপনারা কে কে এই কচুর শাক পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।